আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেক দিন পর আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। থাম্বনেইল দেখে তো অলরেডি বুঝেই গিয়েছেন যে আজকে আমরা কোন দেশ সম্পর্কে জানব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। আয়ারল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র, যা আইরিশ প্রজাতন্ত্র হিসেবেও পরিচিত। ইংল্যান্ডের বিভিন্ন বংশের রাজা ও রানীদের দ্বারা শাসিত হয়ে আসছে এই আয়ারল্যান্ড। পরবর্তীতে 1911 সালে এসে আয়ারল্যান্ড স্বাধীনতা লাভ করে। 1198 পর্যন্ত এই রাজ্যটি ভিন্ন ভিন্ন রাজার শাসনে ছিল। পরবর্তীতে ছোট ছোট রাজার অধীনে 1541 সাল পর্যন্ত বিভিন্নভাবে শাসিত হয়েছে। মূলত আয়ারল্যান্ড, স্কটল্যান্ড ও ওয়েলস এই তিনটি রাজ্য ব্রিটিশ বা ইংল্যান্ডের শাসনে ছিল, যা পরবর্তীতে ছিন্ন হয়ে ছোট ছোট রাজ্যে রূপান্তরিত হয়। আয়ারল্যান্ড খুবই ছোট্ট একটি দেশ, যার আয়তন হলো 70,000 বর্গ কিলোমিটার। আয়ারল্যান্ড দেশটিতে প্রচুর পরিমাণ নদী রয়েছে, কেননা আগেই বলেছি দেশটি একটি দ্বীপ রাষ্ট্র। এছাড়া অসংখ্য গণিত পাহাড় পর্বতও রয়েছে। এমনও শোনা যায় যে এদেশে নাকি টানা এক সপ্তাহ রাত থাকে, কিছু কিছু অঞ্চলে এরকমই হয়। আয়ারল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় 40 লাখের কাছাকাছি। এমনটা শোনা যায় 1981 সালে ছিল 82 লাখ। দুর্ভিক্ষ ও মৃত্যুতে দেশের জনসংখ্যা খুবই কমে যায়। পরবর্তীতে সব মিলিয়ে আস্তে আস্তে দেশের জনসংখ্যা আরও বাড়তে থাকে। এখন মোটামুটি 1 কোটি এর মতো রয়েছে। ডাবলিন হলো দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। এদেশের সরকারি ভাষা হলো আইরিশ ও ইংরেজি। ধর্মের কথা বলতে গেলে দেশটি মূলত একটি খ্রিস্টান ধর্মেরই দেশ। এছাড়াও আরও অনেক ধর্মের মানুষও রয়েছে। দেশটি খুবই উন্নত একটি দেশ। এ দেশটি পর্যটন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ সারা বছর এদেশে যাতায়াত রয়েছে, কেননা এদেশটি একটি পর্যটন দেশ হিসেবে গণনা করা হয়। তো এই তো ছিল ছোট্ট এই ভিডিওটা। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও তৈরির জন্য উৎসাহিত করুন, কেননা আমার চ্যানেলটির অবস্থা দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। এর কারণও রয়েছে, আমি নিয়মিত ভিডিও ছাড়ি না। তো এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও ছাড়ার জন্য। তো ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।